আসসালামু আলাইকুম, হাতের কাজের থ্রি পিসের পেজ থেকে স্বাগত জানাচ্ছি। তো আজকে কিন্তু অনেক সুন্দর সুন্দর কিছু থ্রি পিস কালেকশন দেখাবো এবং কালার কম্বিনেশনগুলো কিন্তু অনেক সুন্দর। এটা হচ্ছে দেখেন খুব সুন্দর একটা কলিজা কালার, এই কালারটা কিন্তু নতুন আসছে এই ডিজাইনের মধ্যে, খুবই খুবই সুন্দর। এটার সাথে হোয়াইট কালার কম্বিনেশন, আবার হচ্ছে ওড়নার ভেতরে এরকম কলিজা কালারের সুতা দিয়ে হচ্ছে কাজ করা, অনেক সুন্দর কালারটা, ঠিক আছে। যারা হচ্ছে আমাদের ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই পেজটা ফলো দিয়ে দিবেন এবং যারা আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখছেন অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন, যাতে এরকম সুন্দর সুন্দর যে ভিডিওগুলো আমরা পোস্ট করি হাতের কাজের মধ্যে সবগুলো আপনাদের কাছে অটো চলে আসে। তো এই যে এই ডিজাইনের হচ্ছে তিনটা কালার কম্বিনেশন, তিনটাই কিন্তু সুন্দর। এটা হচ্ছে সি গ্রিন কালারের মধ্যে হোয়াইট কালারের সুতার কাজ করা, হোয়াইট কালারের ওড়না হবে। আর এই হচ্ছে জারবেরা ফুলের খুবই খুবই সুন্দর এই অফ হোয়াইট কালারের থ্রি পিসটা কিন্তু আমাদের স্টকে আছে। স্টক কিন্তু মোটামুটি ভালোই আসছিল, এখন কিন্তু প্রায় শেষ পর্যায়ে, ঠিক আছে, মনে হয় দুইটা আছে। তো যার ভালো লাগবে নিয়ে ফেলবে। এটা দেখাবো, আর একটা স্টকে আছে। এবং এগুলো কিন্তু আপনারা অনেক রিজনেবল প্রাইসের মধ্যে পাচ্ছেন। এটা জামা হচ্ছে অরবিট ভয়েলের মধ্যে, অল ওভার জামাতে কিন্তু কাজ পাচ্ছেন। দেখেন খুবই খুবই সুন্দর মাল্টি কালারের মধ্যে অনেক সুন্দর ড্রেসটা। এটা হচ্ছে পুরো ফ্রন্টের লুকটা, ঠিক আছে, অফ হোয়াইট কালারের মধ্যে কোনো রকম কালার যাচ্ছে না। এটা আপনারা চাইলে নিচ থেকে শর্ট করতে পারবেন। লং আছে 46 47, ঠিক আছে, লং 46 47, আর বডি হচ্ছে 60 পর্যন্ত করতে পারবেন, 60 পর্যন্ত বডি করতে পারবেন। লং আছে 46 47। সো এই হচ্ছে স্লিভের পার্টটা, দুইটা স্লিভ দুইটা সাইডে আছে। এটা কিন্তু আজকে সবগুলোই থ্রি পিস দেখাবো, মানে সালোয়ারেও কাজ মানে পাবেন, ঠিক আছে। সো এই হচ্ছে ড্রেসটা ছিল। আর এটা হচ্ছে সুন্দর সালোয়ারের ইয়াটা, হ্যাঁ, এখানে হচ্ছে সালোয়ারের কাজ থাকবে, আড়াই গজ করে কাপড় আছে। আর এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা পাচ্ছেন আড়াই হাত বহরের, পুরো 5 হাত ওড়না পাবেন, হ্যাঁ। এবং ওড়নাটা কিন্তু অনেক সুন্দর, দেখেন ওড়নাটা এরকম করে হচ্ছে সাইডে হচ্ছে রেমবো শেডে কাজ করা, ঠিক আছে, মানে অনেকগুলো কালার কম্বিনেশনে এরকম পার করা। আবার এই সাইডে হচ্ছে এরকম সুন্দর সুন্দর জারবেরা ফুল দেয়া আছে, মাঝখান থেকে একদম পুরো ওড়নাটা কিন্তু কাভার করে কাজ করা। খুবই খুবই সুন্দর একটা ওড়না, দেখেন খুবই সুন্দর মাল্টি কালারের মধ্যে। সো এই সুন্দর ওড়নাটা যার ভালো লাগবে নিয়ে ফেলবেন, অনেক সুন্দর ড্রেসটা, হ্যাঁ, থ্রি পিসটা অনেক সুন্দর। আর এই ওড়নাটা হচ্ছে প্রাইড কটনের মধ্যে থাকবে, জামা এবং সালোয়ার হচ্ছে ভয়েল ম্যাটেরিয়াল, অরবিট ভয়েলের মধ্যে থাকবে এবং ওড়নাটা হচ্ছে প্রাইড কটনের মধ্যে। যার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে 100% কনফার্ম হয়ে দেন হচ্ছে অর্ডার প্লেস করবেন। ঈদের টাইম অবশ্যই শিওর না হয়ে কেউ অর্ডার করবেন না, ঠিক আছে। 100% কনফার্ম হয়ে ঢাকার ভেতরে যারা আছেন তারা ফুল ক্যাশ অন ডেলিভারি পাচ্ছেন এবং ঢাকার বাইরে থেকে যারা অর্ডার প্লেস করবেন ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করতে হবে, বাকি ড্রেসের টাকাটা কিন্তু ক্যাশ অন হোম ডেলিভারিতে পাচ্ছেন। কখন বিকাশ করবেন কাইন্ডলি বলে দিবেন, ঠিক আছে? আপনারা অনেকে হচ্ছে অ্যাড্রেস দিয়ে রেসপন্স করেন না, বিকাশ করেন না, দেখা যায় হোল্ড করে রাখেন 2-3 দিন, তারপর বলেন যে নিব না। এ ধরনের কাজ কেউ করবেন না, তাহলে পরবর্তীতে আর ড্রেস পাবেন না। তো এটা হচ্ছে স্লিভসটা আপনার হচ্ছে ফুল স্লিভ করতে পারবেন, ঠিক আছে? খুবই খুবই সুন্দর একটা ড্রেস, এটা কিন্তু মানে 2 পিস আছে, ঠিক আছে, দুইজন পাবেন। আচ্ছা, এখন দেখাচ্ছি সুন্দর একটা সি গ্রিন কালার, ঠিক আছে? সি গ্রিন কালারের মধ্যে এরকম হোয়াইট কালারের সুতা দিয়ে কাজ করা খুবই খুবই সুন্দর একটা থ্রি পিস কালেকশন, খুবই সুন্দর। এটা হচ্ছে অল ওভার ড্রেসের কাজটা, ঠিক আছে? অল ওভার ড্রেসে এভাবে হচ্ছে সুন্দর করে কাজ করে দেয়া থাকবে এবং এটা হচ্ছে ব্যাক পোর্শনের কাজটা এবং এই হচ্ছে স্লিভের পার্টটা, দুইটা স্লিভ দুইটা সাইডে দেয়া আছে, সুন্দর করে বানিয়ে ফেলতে পারবেন। আর এগুলোতে কিন্তু কোনো রকম সেমিজ লাগবে না, র্যান্ডম ইউজ করতে পারবেন, র্যান্ডম ওয়াশ করতে পারবেন, হ্যাঁ, কালার যাবে না। সো এটার সাথে হচ্ছে সুন্দর একটা হোয়াইট কালারের ওড়না এবং ওড়নাটা জাস্ট দেখেন, ওড়নাগুলো প্রচুর কাজ থাকে। এই হোয়াইট কালারের ওড়নাটা দিয়ে আপনি অন্য যে কোনো হচ্ছে ড্রেস পরতে পারবেন। ধরেন আপনার একটা লাল জামা আপনি সাদা ওড়না দিয়ে পরে ফেললেন, ঠিক আছে, খুবই খুবই সুন্দর হবে। এটা প্রাইডের মধ্যে অনেক সুন্দর একটা ড্রেস। একটা ড্রেসের মানে কাজ উঠতে কিন্তু অনেক সময় লাগে। আর এই ওড়নাগুলো হচ্ছে প্রচুর কস্টিং, এরকম রাউন্ড করা তিনটা ঝাড় পাবেন, আবার বক্স ওড়না, ঠিক আছে, অনেক কাজ একটা ড্রেসের, মানে এই ওড়নাটায়, এই ড্রেসের ওড়নাগুলোতে অনেক কাজ। এই যে দেখেন সুন্দর একটা সাদা ওড়না পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে জামাটা এবং এই হচ্ছে ওড়না আর এই হচ্ছে সালোয়ার। যার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে কনফার্ম করে ফেলবেন 100% শিওর হয়ে, ঠিক আছে? যার যেইটা ভালো লাগবে ফার্স্ট ফার্স্ট অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। আচ্ছা, নেক্সটে দেখাচ্ছি ব্ল্যাক কালারটা। দেখেন ব্ল্যাক কালারটা মাশাআল্লাহ আরও সুন্দর, ঠিক আছে? ব্ল্যাকের সাথে হোয়াইট কম্বিনেশন এবং হোয়াইটের মধ্যে ব্ল্যাক কম্বিনেশন। এটা হচ্ছে জুঁই ফুলের মধ্যে আমাদের ওড়নার তিনটা ঝাড় হবে, হ্যাঁ। এটা হচ্ছে জামাটা, খুবই খুবই সুন্দর, দেখেন খুবই সুন্দর, মনে হচ্ছে ফুল ফুটে আছে ড্রেসের মধ্যে। সো এই হচ্ছে অল ওভার ড্রেসটা, এটা হচ্ছে ব্যাক সাইডের সুন্দর কাজটা, আর এই হচ্ছে স্লিভের পার্টটা। এই ড্রেসগুলো না বানানোর পরে একদমই আনকমন লাগবে, একদমই আনকমন, মানে এগুলো তো রেগুলার কোথাও কেউ পাবে না। আপনি যখন পরে পরবেন, এটা নিজের কাছেও একটা মানে অন্যরকম ভালো লাগা কাজ করে ড্রেসগুলোতে। ওড়নাটা মাশাআল্লাহ দেখেন কতটা সুন্দর এবং একদমই লাইট ওয়েট। এরপরে হচ্ছে এটাতে আবার ক্রুশের কাজ করে দেয়া আছে, হ্যাঁ ক্রুশ করে দেয়া আছে, পুরোটা বক্স করে কাজ করা। এবং এই হচ্ছে আপনার মাঝখানে সুন্দর করে রাউন্ড করে কিন্তু ডিজাইন দেয়া আছে। এই একটা রাউন্ড দেখেন, তার মধ্যে ছিটা কাজ আছে, আবার এই একটা রাউন্ড, সবগুলো ওড়নাতে হচ্ছে প্রচুর কাজ। হাতের কাজের এই একটা ওড়নাতে কিন্তু অনেক টাইম লাগে, ঠিক আছে? সো যার ভালো লাগবে নিয়ে ফেলবেন। খুবই খুবই সুন্দর এবং আনকমন একটা থ্রি পিস কালেকশন, ঠিক আছে? এটা হচ্ছে সালোয়ারের কাজটা, এগুলো কিন্তু 2200 করে প্রাইস, হ্যাঁ জামা সালোয়ার ওড়না অনলি 2200 টাকা করে প্রাইস হবে। যার ভালো লাগবে নিয়ে ফেলবেন। আচ্ছা, নেক্সটে দেখাচ্ছি এই আনকমন সুন্দর কলিজা কালারটা দেখেন, অনেক সুন্দর এই কালারটা, ঠিক আছে? একদমই আনকমন এবং ডলার সেটিং করে দেয়া আছে, হ্যাঁ অনেক সুন্দর একটা ড্রেস। এবং এগুলোতে কিন্তু একটা মানে প্রথম থেকে যে কয়টা ড্রেস দেখালাম একটাতে কিন্তু সেমিজ লাগবে না। এই কালারটা জাস্ট দেখেন কি সুন্দর, সেম সুতা দিয়ে কাজ করা, হ্যাঁ এটা কিন্তু কলিজা কালার, দেখেন কি সুন্দর গ্লেজ দিচ্ছে, কলিজা কালার জুঁই ফুলের মধ্যে। এটা হচ্ছে ব্যাক সাইডের কাজ এবং এটা হচ্ছে স্লিভের পার্টটা, দুইটা স্লিভ দুইটা সাইডে দেওয়া আছে। সো যার ভালো লাগবে নিয়ে ফেলবেন। আনকমন, একদমই আনকমন ড্রেসগুলো, এগুলো পরার পর না অন্যরকম একটা ভালো লাগে কাজ করে, পুরোটা সুই সুতা দিয়ে কাজ করা। এগুলো কিন্তু কোনো মেশিনের কাজ না, এগুলো হচ্ছে আমাদের মজুরি দিয়ে করাতে হয়, হ্যাঁ। সো দেখেন খুবই সুন্দর একটা পার পাচ্ছেন, ইয়া করে কি বলে এটা, ক্রুশের কাজ করে দেয়া আছে পুরো ওড়নাটা, একটা পুরো 5 হাত ওড়নাতে যেই পরিমাণ কাজ করা দেখেন। এই হচ্ছে একটা রাউন্ড এবং একদমই কমফোর্টেবল, হ্যাঁ 100% কটন, প্রাইড কটনটা কিন্তু 100% কটনের মধ্যে পাচ্ছেন এবং সুতা থেকে কালার গ্যারান্টি, বডি থেকে কালার গ্যারান্টি। খুবই খুবই সুন্দর এই ড্রেসটা, কেউ মিস করেন না। এটা কিন্তু খুবই আনকমন এবং খুবই সুন্দর। যার ভালো লাগবে ফার্স্ট ফার্স্ট অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। আর যারা এখনও ভিডিওতে লাইক দেন নাই অবশ্যই লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন যাতে ভিডিওটা হারিয়ে না যায়। সো খুবই খুবই সুন্দর একটা ড্রেস, ঠিক আছে? সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।